আমরা তো দেখি স্যার, মানে অনেকে অনেক দলের ই থাকে, ইসলাম তো একভাবেই, মানে একটাই তো, ঠিক না? কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম মতভেদ শুনি, মানে বিভিন্ন রকম ই শুনি স্যার, মানুষ তো অনেক সময় বিভ্রান্তিতে পড়ে। তো এই জিনিসটা কিভাবে মনে করেন ই করা যায়?
মুসলমানদের মধ্যে এত দল কেন? ইসলাম তো একটাই রাস্তা, এত দল কেন? মুসলমানদের কোরআন এক, হাদিস এক, সবই এক, নবী এক, রসুল এক, আল্লাহ এক, কাবা এক, এত দল কেন? আমাদের সব সহজে মিটে যাবে যদি আপনি সহি হাদিস মেনে নেন। কোরআন তো চেঞ্জ হবে না, কোরআনের ব্যাখ্যা তো হাদিস, হাদিসের মধ্যে সহি জয়ীব আছে, আপনি সহিটা মানেন, জয়ীবটা বাদ দিন। ইখতিলাফ মিটানোর কোনো সুযোগ নেই। ওয়ালাকিন ইখতালাফু, সূরা বাকারা 213 আয়াতে আল্লাহ এই বিষয়ে স্পষ্ট বলে দিয়েছে, কানান নাসু উম্মাতান ওয়াহিদা, সারা মানুষ জাতি একটা দল, অতঃপর আল্লাহ পাক তাদেরকে নবী প্রেরণ করেন, জান্নাতের সুসংবাদ দিয়ে, জাহান্নামের দুঃসংবাদ দিয়ে। এটা তার করে না কেন? তার বাগাওয়াতের কারণে, বিদ্রোহী কারণে। ওই যে বলে ইগো, বাপদাদা করে গেছে, অধিকাংশই বাপদাদার দোহাই দেয়, অথবা রেওয়াজের দোহাই দেয়, অথবা তার নিজস্ব ইগোর দোহাই দেয়। উনি একটু, আপনি এত বোঝেন, উনি কি মোটে কিছু বোঝেন না? মুখে বলেন ওটা, তার হৃদয় বলে। তো আপনি সব বোঝেন, উনি কিছু বোঝেন না। কে কতটুকু বোঝে এটা হিসাবটা আমরা হাদিস কোরআন হচ্ছে মাপকাঠি। সহি হাদিস অনুযায়ী হলে ওটাই গৃহীত হবে। ধরুন চার ইমাম চার রকম বলেছে কোনো বিষয়ে, হতে হতে পারে, তারা তো প্রত্যেকে উম্মতের বলা যায় সেরা স্কলার সব, এরপরও তাদের মধ্যে মতভেদ আছে না? হানাফি মযহাবের লোকরা নিচে হাত বাঁধে, তারা আমিন মনে মনে বলে, সূরা ফাতিহা পড়ে না। কোটি কোটি মুসলমান ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়ে সালাত পড়তেছে। একটা ফতোয়া মেনে নিয়েছে সূরা ফাতিহা পড়তে হবে না, এটা ইমাম পড়বে, মুক্তাদি পড়বে না। অথচ এটা সম্পূর্ণ ভুল। লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, ব্যাখ্যা দিচ্ছে আরেকভাবে। তো এই যে মতভেদ, আপনি খালি দেখেন না টেক্সট কি, মত মানে টেক্সট, হাদিসের টেক্সটটার পরে অনুবাদ আপনি নিজে করতে পারবেন, এই জন্য কোনো ইমাম কাছে যাওয়া লাগবে না। এরপরও আপনার শিক্ষক দরকার, সেজন্য শিক্ষকের যেতেই হবে। শিক্ষক হলে যে তিনি ফেরেশতা তা তো না, তারা তো বলতে পারে, কিন্তু আপনার নিজস্ব বিবেক ঠিক রাখতে হবে। ওই যে আল্লাহ পাক বললেন ইন্না হাদাইনাহুস সাবিল, আমরা রাস্তা দেখিয়ে দিয়েছি। আল্লাহ রসুল একদিন উদাহরণ দিচ্ছেন, একজন ব্যক্তি ভোজ সভার আয়োজন করেছে, তিনি একজনকে পাঠিয়ে দিলেন তুমি সবাইকে ডাকো ভোজ সভায় আসার জন্য। তিনি এসে ডাকলেন সবাইকে, কেউ তার ডাকে সাড়া দিল, কেউ দিল না। যারা ডাকে সাড়া দিল তারা ভোজ সভায় অ্যাটেন্ড করলো। যাওয়ার পর সোজা সিরাতে মুস্তাকিম, কিন্তু দুই দিকে খোলা দরজা আছে, পর্দা টাঙানো আছে।
একজন লোক ডাকছে দূর থেকে, লা তাআওয়াজু, খবরদার ডানে বাঁয়ে আঁকা বাঁকা যেও না, সোজা পথে এসো। কিন্তু আমার মন চাচ্ছে দেখি এর মধ্যে কী আছে, দেখে দেখি কী আছে, এই যে উকি ঝুঁকি মারতে যে ফটকে ঢুকে পড়ছে, বলে খবরদার তুমি দেখো না, দেখলে তো ঢুকে পড়বে। আমাদের কিন্তু অবস্থা এটাই হচ্ছে। তোমরা বাবা বিদেশে আছো, সবসময় সবসময় ট্যুরে থাকো, কত রকম দৃশ্য তোমাদের নজরে পড়ে। চোখ এবং কান এ দুটো খোলা জানালা, এই জানালা দিয়ে হৃদয় ভালো হয়, নষ্ট হয়। তো অত কিন্তু আমরা দেখতে পাই না। এদের অনেক বড় বড় বিদ্বান আছেন যারা কখনো বাইরে বেরোতেন না, যেন বাইরে বেরোলে আমি নষ্ট হয়ে যাবো। আমি একসময় কুয়েত গেলাম 95-এ, মানে 1995-এ। তা আমরা দুই, একজন কুয়েতি আর আমি আমরা আরবিতে নিজেরা গল্প করছি। ড্রাইভার সে বলছে, ইয়া শেখ লাইসা হাযা মানে হাদিসে সহিহ। সহ আমি বলে কি, আপনি যেটা বললেন এটা হাদিস সহি নয়। ড্রাইভার বলছে আমাদেরকে। সে আমি তাকে খুব সাবাসী দিলাম, ধন্যবাদ দিলাম যে তুমি তো দারুণ কথা বলেছো। সে দেশের ড্রাইভাররা পর্যন্ত সহি যে বুঝে। ছোট দেশ, আলেম ওলামা বেশি, সবসময় নিয়ে আলোচনা হয়, কালচার হয়। তো তোমাদের সামনে তো ওই কালচার হয় না, খালি দেখো কোন খেলোয়াড় ভালো করলো সেটা দেখো, কে ক্যাচ ধরতে পারলে ভালো। তোমাদের চিন্তা খালি একদিকে থাকে, তোমাদের তো আর হাদিস করার চিন্তা থাকে না। ওই জন্য বইয়ের মধ্যে আমরা লিখে দিয়েছি, ওগুলো আমল করার চেষ্টা করবো। ইখতিলাফের কারণ কিন্তু ওইটাই থাকবেই, ইখতিলাফ থাকবেই, মানে এটা আল্লাহ পাক বান্দাকে এই জন্য সৃষ্টি করেছে। আর ইখতিলাফের মধ্য থেকেই আমাকে ভালোটা খুঁজে নিতে হবে। তো যারা সত্যের অনুসন্ধানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাদের যদি তৌফিক দেন খুঁজে পাবে। এই আর এর সংক্ষিপ্ত উত্তর হলো একটাই, পবিত্র কোরআন, আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। শেষ কথা, এখানে শেষ। আপনি এখানে একটাই খুঁজতে পারেন হাদিসটা সহি কিনা। যদি ড্রাইভার এটা খুঁজে বের করতে পারে, তোমরা তো আলহামদুলিল্লাহ মোবাইলের যুগ, যে কোনো সময় তোমরা দেখে যোগাযোগ করতে পারো।